Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম ফুলকপির একটি স্পেশাল ডিশ। আজকে করে দেখাবো fulkopirkalia, সম্পূর্ণ নিরামিষ স্টাইলে। শীতকালে প্রত্যেক বাড়িতেই ফুলকপির নিরামিষ দিনে ফুলকপির যে কোনো একটি আইটেম থাকবেই থাকবে। বিশেষ করে একঘেয়ে ফুলকপির রসা বা ফুলকপির ঝোল খেতে কার ভালো লাগে বলুন তো? তাই মুখের স্বাদ চেঞ্জ করতে একবার এই fulkopirkalia খেলে বারবার খেতে চাইবেন। কিভাবে তৈরি করছি আপনারাও ঝটপট দেখে নিন। প্রথমেই আমি ফুলকপিগুলো অল্প জলে ভাপিয়ে নিয়েছি। এবার সেই ভাপানো ফুলকপিগুলোতে সামান্য নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে সাদা তেল গরম করে এই ফুলকপিগুলোকে খুব হালকা হালকা একটু লালচে লালচে করে ভেজে তুলে নিতে হবে। একদমই কড়া করে ভাজবো না, একটু লালচে লালচে করে ভেজে নেব। যেহেতু ফুলকপিগুলো ভাপানো আছে তাই ভাজতেও একদম কম সময়ে ভাজা হয়ে যাবে। fulkopirkalia নিরামিষের দিনে এই রেসিপিটি থাকলে আর কিন্তু কিচ্ছু চাই না। এই fulkopirkalia খেতে ভীষণ টেস্টি হয়। আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন এই fulkopirkalia. এবার সেই সাদা তেলের মধ্যেই দিয়ে দিলাম একটি তেজপাতা, এলাচ, দারচিনি আর সামান্য জিরে। এবার সেই হালকা ফোড়নটা নেড়ে নিয়ে তাতে দিয়ে দিন টমেটো পিউরি। একটি বড় টমেটো আমি পেস্ট করে সেই টমেটো পিউরিটা এতে দিয়ে দিলাম। এবার টমেটো পিউরিটা ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে তাতে দিয়ে দিন দু চামচ মতন আদা বাটা। এবার দু চামচ আদা বাটা দিয়েও খুব ভালো করে টমেটো পিউরিটার সাথে মিশিয়ে নিন। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আমি একটি পাত্রে মিশিয়ে রেখেছি সব রকম মশলাগুলো। এখানে নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য স্বাদ মতো নুন আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, নিয়ে নিয়েছি জিরের গুঁড়ো। এবার সব মশলাগুলো হালকা গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে রেখেছি। এবার সম্পূর্ণটাই দিয়ে দিলাম এই রান্নার মধ্যে। সম্পূর্ণ মশলাগুলো যদি একসাথে মিশিয়ে নেন তাহলে সেই মশলার পরিমাণগুলো ঠিকঠাক থাকে আর খেতেও ভীষণ টেস্টি হয়। এবার সম্পূর্ণটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি তাতে দিয়ে দেব কাজু বাদাম বাটা। কাজু বাদাম আমি খুব ভালো করে বেটে বড় চামচের তিন চামচ মতন কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এবারে সব কিছুর সাথে খুব ভালো করে হাই ফ্লেমে রেখে কষিয়ে নিন সব কিছুকেই।
দেখুন, কাজু বাদাম বাটা দেওয়াতে একদম গ্রেভির কালারটাই চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর একটি কালার এসেছে। এবার খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে তাতে দিয়ে দেব যে বাটি দিয়ে আমি কাজু বাদাম পেস্ট দিয়েছিলাম সেই বাটি দিয়ে ধুয়ে সামান্য জল। তাতে দিয়ে দিলাম সেদ্ধ করা মটরশুঁটি। তাতে দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। এবার খুব ভালো করে সবটাকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিন। খুব ভালো করে মশলাগুলো সবকিছুর গায়ে এইভাবে লাগিয়ে নিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে সবটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার তাতে ওপর দিয়ে দিয়ে দিন এক চামচ মতন চিনি। যেহেতু এই fulkopirkalia একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগে। এবার তাতে দিয়ে দেব হাফ কাপ দুধ। খুব ভালো করে আবারও সবটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। এখানে কিন্তু আমি কাঁচা দুধ দেইনি, দুধটাকে জাল দিয়ে ঠান্ডা করে সেই দুধটাই দিয়েছি। এবার খুব ভালো করে সবটাকে আবারও নাড়াচাড়া করতে থাকুন। বেশ ভালো করে সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এবার তাতে দিয়ে দিন আরো হাফ কাপ মতন জল। উষ্ণ গরম জল দিতে হবে। এবার রান্নাটা যেহেতু শেষের দিকে, তাই লাস্টে হালকা উষ্ণ গরম জল হাফ কাপ মতন দিয়ে সবটাকে মিলিয়ে নিয়ে যখন ঝোলটা হালকা একটু ফুটতে থাকবে তখন তার ওপর দিয়ে দিয়ে দিন একবারে এক চামচ মতন গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সবটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। এবার ঢাকা দিয়ে রাখুন মাত্র পাঁচ মিনিট। পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ফুটে এলে একদম তৈরি এই টেস্টি টেস্টি fulkopirkalia. এবার ঢাকনা সরিয়ে তাতে দিয়ে দিন এক চামচ ঘি। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিন। আর একদম তৈরি দু মিনিট বাদে টেস্টি টেস্টি fulkopirkalia. দেখুন বন্ধুরা, আমি সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ফুলকপির গ্রেভিটা কতটা টেস্টি হয়েছে। আপনারা যেরকম দেখছেন সেরকম কিন্তু খেতেও ভীষণ টেস্টি। না বানালে বুঝতেই পারবেন না। নিরামিষের দিনে আর দেরি না করে এই রেসিপিটি ঝটপট বানিয়ে নিন। আর বানিয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এই fulkopirkalia আপনাদের কেমন লেগেছে। রুটি বলুন, ভাত বলুন, পরোটা বলুন, সবকিছুর সাথে এই fulkopirkalia ফাটাফাটি।